ধর্ম যার যার বড় মা সবার। তো আমি এই বর্ধমান থেকে প্রথমবার যাচ্ছি নৈহাটি বড় মায়ের মন্দিরে। তো আজকের ভিডিওতে থাকছে তোমরা কীভাবে বড় মায়ের দর্শন করবে, নতুন মন্দিরের ওপেনিং টাইম কটায় আছে, ক্লোজিং টাইম কটায়, আরতি কখন হয়, আর এই ভোগ নিবেদন করার কখন সময় আছে, তোমরা কীভাবে যাবে, একদম easy route তোমাদেরকে আমি বলে দিয়েছি। তো তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা একদম শেষ অবধি দেখতে হবে। সো চলো আর দেরি না করে শুরু করা যাক, let's go.
So একদম কিন্তু সেই বড়মা মন্দিরের মায়ের সামনে এসেই গেছে। তো দেখতেই পাচ্ছ এই যেই বড়মা মায়ের মন্দির, নৈহাটি সেই বড়মা, একদম এটাই কিন্তু সেই এন্ট্রান্স গেট। এবার ভেতরে যাবো, আর এখানে কিন্তু সমস্ত নিয়মাবলী দেওয়া আছে যে কটার সময় মন্দির খোলে, কখন বন্ধ হয়, আরতির টাইম কটায়। আর সো গাইজ আজকের ব্লগটা কিন্তু একদম একটা ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। তো আজ কিন্তু আমি এই প্রথমবার বর্ধমান থেকে যাচ্ছি সেই বড়মা মানে নৈহাটি বড়মার দর্শন করতে। তো আমি তো ভীষণ পরিমাণে এক্সাইটেড, এই প্রথমবার আমি সেই বড়মার দর্শন করব। তো আমি কীভাবে যাচ্ছি, কি মানে পুরো রুটটা আমি তোমাদেরকে পুরো ভিডিওর সামনে তুলে ধরবো। তো আমি তো খুবই ভালো লাগছে যে এই প্রথমবার আমি বড়মার দর্শন করব এবং তোমাদেরকেও দর্শন করাবো। সো এই বড় মায়ের মায়ের মন্দিরের ওপেনিং টাইম করা, ক্লোজিং টাইম করা, সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরবো। এর সমস্ত ইতিহাস, সমস্ত তথ্য তোমাদের সামনে আজকে আমি তুলে ধরছি। আর কীভাবে আজকে আমি যাচ্ছি সেই ইজি রুটটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো তার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে পুরো ভিডিওটা একদম শেষ অবধি দেখতে হবে, আর না দেখলে কিন্তু একদম মিস করে যাবে। জয় বড় মা, ধর্ম যার যার, বড় মা সবার। সো চলো আর বেশি দেরি করে একদম সময় নষ্ট করবো না, এবার ভিডিওটাকে শুরু করতে হবে। Let's go.
তো সকাল সকাল কিন্তু আমি একদম বর্ধমান থেকে বেরিয়ে পড়েছি একদম সেই এক্সপ্রেস ট্রেন ধরে একদম ব্যান্ডেল জংশনের উদ্দেশ্যে। তো তোমরা কিন্তু লোকাল ট্রেনেও আসতে পারো, প্রচুর লোকাল ট্রেন আছে। তো আমি একটু লেট হয়ে গেছিলো বলে জাস্ট একদম বেরিয়ে এসেছি সেই এক্সপ্রেস ট্রেনে। তো দেখতেই পাচ্ছ এই সেই ব্যান্ডেল জাংশন। তো আমি কিন্তু ফাইনালি এসে গেছি সেই ব্যান্ডেল জাংশনে। তো এই সেই লোকাল ট্রেন দাঁড়িয়ে আছে, এরপর লোকাল ট্রেনে করে যাবো সেই চুঁচুড়া স্টেশন। তো এরপর চুঁচুড়া স্টেশনে গিয়ে কথা হচ্ছে।
সো গাইজ রাইট now কিন্তু এখন এসে গেছি সেই ব্যান্ডেল জাংশন। তো বর্ধমান থেকে একদম সেই চলে এলাম ব্যান্ডেলে। সো এরপর যাবো হচ্ছে ব্যান্ডেল থেকে লোকাল ট্রেন ধরে চুঁচুড়া, একদম চুঁচুড়া থেকে চলে যাবো সেই নৈহাটি বড়মার কাছে। তো চলো দেখতে থাকো পুরো এপিসোডটা।
সো একদম সেই চুঁচুড়া স্টেশন থেকে একদম টোটো করে নিয়েছি। তো পার হেড কিন্তু টোটো ভাড়া নিচ্ছে কুড়ি টাকা করে। তো একদম সেই চুঁচুড়া দেখতে পাচ্ছ, চুঁচুড়া শহর ক্রস করছে। তো এরপর যাবো সেই একদম নৈহাটি ফেরিঘাটে।
গাইজ একদম সেই চুঁচুড়া স্টেশন থেকে একদম এসে গেছি সেই টোটো করে। এরপর কিন্তু লঞ্চের টিকিট কাটবো। তো I think সাত টাকা আট টাকা করে টিকিট প্রাইস হবে। তো দেখতে পাচ্ছ অনেক কিন্তু লাইন পড়ে গেছে অলরেডি। তো এরপরে ভেতরে যাচ্ছি, তো দেখা।
সো এখন সেই নৈহাটি যে ফেরিঘাট আছে তার সামনেই দাঁড়িয়ে আছি। তো দেখতে পাচ্ছ অনেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো পার হেড টিকিট হচ্ছে আট টাকা করে। তো আট টাকা করে টিকিট কেটে নিয়েছি।
সো অলমোস্ট কিন্তু টিকিট কাটা কিন্তু হয়ে গেছে। তো এরপর যাচ্ছি, দেখতে পাচ্ছ সামনে কিন্তু সেই গঙ্গা। আর ওয়েদারটা কিন্তু আজকে ভীষণই ভালো, একদম মেঘলা ওয়েদার, আজ কিন্তু খুব একটা রোদ নেই। তো জাস্ট এবার দেখো এই পাশেই সেই গঙ্গা। তো আমরা সেই লঞ্চে যাবো এরপর।
সো আজকের ওয়েদারটা কিন্তু ভীষণই ভালো একটা ওয়েদার, কেন হবে না, এই প্রথমবার বড় মায়ের দর্শন করতে যাচ্ছি যে। সো লঞ্চে কিন্তু অনেকটাই ভিড় হয়ে গেছে অলরেডি। তো তার সাথে এরকম ফুরফুরে একটা মেঘলা ওয়েদার। তো লঞ্চ কিন্তু অলরেডি আমাদের ছেড়ে দিয়েছে। তো এরপর যাবো হচ্ছে একদম ওই পারে।
ফাইনালি কিন্তু একদম সেই লঞ্চে চেপে গেছে, দেখতে পাচ্ছ। আর ওয়েদারটা কিন্তু ভীষণই ভালো, একদম মেঘলা ওয়েদার, তার মধ্যে এই গঙ্গা। তো এরপর যাচ্ছি সেই নৈহাটি বড় মা তারই উদ্দেশ্যে। ওয়েদারটা কিন্তু আর একটু পরে I think বৃষ্টি মিষ্টি আসতে পারে।
তো লঞ্চে কিন্তু প্রচুর ভিড় হয়ে গেছে অলরেডি। তো এরপর আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, তো চলো
তো কথিত আছে যে বড় মায়ের কাছে কিছু চাইলে তিনি নাকি কখনোই কাউকে খালি হাতে ফেরান না। তো আমিও কিন্তু যাচ্ছি সেই বড় মায়ের দর্শনে এই প্রথমবার বর্ধমান থেকে। সো তোমরা যারা যারা এখনও বড় মায়ের দর্শন করে উঠতে পারোনি তারা কিন্তু অবশ্যই একবার নৈহাটির বড় মায়ের দর্শন করে যেও। আর তার সাথে এই গঙ্গার ফুরফুরে হাওয়া একটা অন্যরকম আলাদাই অনুভূতি লাগছে কিন্তু। আর পাশ থেকে আরও অনেক রকম কিন্তু এরকম লঞ্চ পেরিয়ে যাচ্ছে। তো আমরা কিন্তু একদম নৈহাটি ফেরিঘাটের এই পারটায় চলে এসেছি। তো এরপর নামবো সেই লঞ্চ থেকে। তো দেখতে পাচ্ছ বাচ্চাগুলো কি সুন্দর স্নান করছে গরমের মধ্যে, ওফ এটা তো সুন্দরই লাগছে।
একদম নৈহাটি ফেরিঘাটে চলে এলাম। তো দেখতে পাচ্ছ ভীষণ ভালো লাগলো কিন্তু, এটা কিন্তু বেশ একদম সুন্দর একটা ওয়েদার। এরপর আমরা যাবো সেই বড় মার কাছে। এরপর তো চলো আস্তে আস্তে এবার এটা ক্রস করে যাচ্ছি।
সো আমাদের লঞ্চ কিন্তু একদম এই পারে চলে এসেছে। তো সকলেই কিন্তু এবার লঞ্চ থেকে নামছেন। তো এই যে দেখতে পাচ্ছ আস্তে আস্তে ওই পারটায় যাচ্ছে। তো একদমই প্রায় অনেকটাই এসে গেছি সেই বড় মায়ের মন্দিরের কাছাকাছি। তো এরপর সামনে যাচ্ছি।
সো গরম কিন্তু প্রচণ্ড আছে, তো এই গরমের মধ্যে কিন্তু মায়ের দর্শন করতে এই প্রথমবার আসছি বর্ধমান থেকে সেই নৈহাটি বড় মা। তো রাস্তা কিন্তু প্রচণ্ড ভিড়, তো দেখি I think প্রচণ্ড লাইন দিতে হবে যা ভিড় হয় বড় মার কাছে। তো এখন রাস্তা ক্রস করে হেঁটে হেঁটে যাচ্ছি। তো রাস্তার দুপাশে কিন্তু প্রচুর খাবারের দোকান টোকান আছে, তোমরা এখানে কচুরি মিষ্টি পেয়ে যাবে। আশেপাশে এখানে একটা সুগার অ্যান্ড স্পাইসের একটা কেক শপ আছে।
তো এই রাস্তাটা যে এখন দেখতে পাচ্ছ এই রাস্তায় কিন্তু সেই বড় মায়ের পুজোর সময় যখন সে ভাসান বেরোয় এই রাস্তাটা কিন্তু পুরো জনজোয়ার থাকে, দুপাশে প্রচণ্ড ভিড়। আর একটু গিয়ে কিন্তু ডানাতে সেই বড় মায়ের মন্দির একদম সামনেই।
তো রাস্তার দুধারে কিন্তু প্রচুর মায়ের মূর্তি আছে, ফটো ফ্রেম আছে, প্লাস ঘর সাজানোর অনেক কিছু জিনিসপত্র আছে, তোমরা কিন্তু এখানে কিনতেই পারো। দেখতে পাচ্ছ এই যে ছোটো ছোটো মূর্তিগুলো আছে মায়ের, আর এখানে কিন্তু ফুলের ডালিও বিক্রি হচ্ছে।
তো আশেপাশে কিন্তু প্রচুর এরকম কেনাকাটি তোমরা করতে পারবে। দেখতে পাচ্ছ মায়ের অনেক ফটো আছে, ছোট ফ্রেম আছে, বড় ফ্রেম আছে, ভীষণই সুন্দর লাগছে, তোমরা কিন্তু এখান থেকে কিনতে পারো। তো আমি কিন্তু একদম এই কাকুর দোকান থেকে একদম ডালি কিনে নিয়েছি, তো এখান থেকে একটা ডালি নেবো আজকে। সো এটাই হলো সেই নৈহাটির একদম সেই নতুন মন্দির, বড় মায়ের মন্দিরটা দেখতেই পাচ্ছ। একদম একশো বছর পূর্তি উপলক্ষে কিন্তু এই নতুন মন্দিরটা তৈরি করা হয়েছে। তো এখন কিন্তু সেই ডালি কিনে নিয়েছি, এরপর মায়ের কাছে পুজো দেবো।
সো একদম কিন্তু সেই বড়মা মন্দিরের মায়ের সামনে এসেই গেছে। তো দেখতেই পাচ্ছ এই যেই বড়মা মায়ের মন্দির, নৈহাটি সেই বড়মা। তো এরপর ভেতরে যাব, তোমাদেরকে দেখাবো। তো চলো, এই বর্ধমান থেকে প্রথমবার এলাম সেই বড়মা মায়ের কাছে। তো ধর্মর যার যার, বড়মা সবার। একদম এটাই কিন্তু সেই এন্ট্রান্স গেট। এবার ভেতরে যাবো, আর এখানে কিন্তু সমস্ত নিয়মাবলী দেওয়া আছে যে কটার সময় মন্দির খোলে, কখন বন্ধ হয়, আরতির টাইম কটায়, আর সব কিছু তোমরা একটু পড়ে নেবে একদম ঢুকতেই ডান দিকে। তো এরপর আমি ভেতরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, চলো।
মায়ের মন্দির কিন্তু একদম সকাল আটটা থেকে দুপুর একটা অবধি খোলা আছে, আবার দেড়টা থেকে আড়াইটা, আবার কিন্তু বিকেল চারটা থেকে রাত আটটা। তো এর মধ্যে তোমরা যখন খুশি চলে এসো। আর একদম সন্ধেবেলায় কিন্তু সেই সন্ধে আরতি হচ্ছে। সো কথিত আছে স্বর্গীয় ভবেশ চক্রবর্তী মহাশয় এবং তার বন্ধুরা মিলে নবদ্বীপের ভাঙা রাসের মেলায় একদিন রাস দেখতে গিয়েছিলেন। সেখানে গিয়ে রাধাকৃষ্ণের বিশালাকার মূর্তি দেখে নৈহাটির এই ছোট্ট রক্ষাকালী মূর্তিকে বড় আকার দেওয়ার পরিকল্পনা ভবেশবাবুর মাথায় কিন্তু আসে তখন। তখন তিনি ফিরে এসে একুশ ফুট লম্বা এবং প্রায় চোদ্দ হাত উঁচু মা কালীর মূর্তি তৈরি করান এবং সেই মূর্তি পূজা কিন্তু শুরু হয়। শুরুতেই এই মূর্তি ভবেশ কালী নামে কিন্তু প্রসিদ্ধ ছিল। পরবর্তীকালে এই একুশ ফুটের বড় মা কালীকে বলা হতো বড় কালী এবং সেই থেকেই মায়ের নাম হয়েছে বড় মা। তো এই নতুন মন্দিরের কোষ্ঠী পাথরের মূর্তি পূজিত হয়, যেটা তৈরি করে আনা হয়েছে রাজস্থান থেকে। তো মায়ের মূর্তি সোনা এবং রূপের গয়নায় কিন্তু মোড়ানো থাকে। সো একশো বছর পূর্তি উপলক্ষে কিন্তু এই মায়ের কোষ্ঠী পাথরের নতুন মূর্তি স্থাপন করা হয় একদম ছাব্বিশে অক্টোবর দু হাজার তেইশ সালে কিন্তু। তো দেখতেই পাচ্ছ তোমরা কিন্তু এখানে সমস্ত একটু আমি ডিটেলে দিয়ে দিয়েছি, পড়ে নিও। আর সো তোমরা কিন্তু যারা বড় মায়ের দর্শনে আসবে তারা কিন্তু অবশ্যই একটু দুপুর বা বিকেলের দিক করে এসো, তাহলে কিন্তু খুব ফাঁকা পাবে। তো আমি কিন্তু এসেছিলাম যখন, তখন একটু ফাঁকা ছিল মায়ের মন্দির। তো এর পাশে কিন্তু রাধাকৃষ্ণেরও মন্দির আছে। তো তোমরা কিন্তু এই টাইমটা একটু মেনটেন করবে, সকালের দিকে একটু ভিড় থাকতে পারে, তোমরা একটু চেষ্টা করবে বিকেল বা সন্ধ্যার দিকে আসার কিন্তু।
তো এই বড় মার মায়ের মন্দিরের ওপেনিং টাইমটা হচ্ছে একদম সকাল আটটা থেকে দুপুর একটা, আবার দেড়টা থেকে একদম দুপুর আড়াইটা, আবার একদম সন্ধ্যে ছটার পর কিন্তু আরতি হবে। সো গাইজ, আজকে ভিডিওটা দেখে তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবে। আর হ্যাঁ, যারা এখনও বড় মায়ের দর্শন করোনি তারা কিন্তু অবশ্যই একবার মানে নৈহাটির বড় মায়ের কাছে দর্শন করে এসো, সকলের খুব ভালো লাগবে আশা রাখছি। সো গাইজ চলো আজ এখানে ভিডিওটাকে এন্ড করছি, আর একটা নতুন ভিডিও দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে। তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, stay fit and stay healthy guys. Love you, tata, bye bye, see you soon, tata.
তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা, লাভ you.